অবশেষে বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে সরকারিভাবে সেই বিশেষ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ হয়েই গেল। হ্যাঁ, তোমাদের অর্থাৎ দু হাজার চব্বিশের মাধ্যমিক পরীক্ষার যে ফল প্রকাশ, চূড়ান্ত ফল প্রকাশের বিশেষ বিজ্ঞপ্তি সরকারিভাবে কিন্তু জারি হয়ে গেল মাত্র কিছু ঘন্টা আগেই। তো এই সরকারি বিজ্ঞপ্তি অনুযায়ী তোমাদের ফল প্রকাশ হতে চলেছে, যেটা বহু চর্চিত, বহু আলোচিত এবং এই চ্যানেলেও আগে তোমাদের জানানো হয়েছিল বিশেষ সূত্র মারফত পাওয়া খবর হিসাবে। সেই দিনটিতেই ফল প্রকাশ হতে চলেছে, নোটিফিকেশানে সেই রকমই উল্লেখ করা রয়েছে। দোসরা মে, আগামী দোসরা মে বৃহস্পতিবার সকাল নটায় প্রেস কনফারেন্সের মাধ্যমে সেই ফল প্রকাশ হতে চলেছে। তাহলে সমস্ত প্রতীক্ষার অবসান তো ঘটেই গেল। এই নোটিফিকেশান অনুযায়ী আরও কি কি তথ্য তোমাদেরকে দেওয়া হয়েছে সেটাই এখন এই ভিডিওতে আমি তোমাদেরকে তুলে ধরবো। কিভাবে তুমি তোমার রেজাল্ট সেই দিনেই দেখে নিতে পারো বা স্কুলের তরফ থেকে তোমার মার্কশিট এবং সার্টিফিকেট ঠিক কবে পেতে পারো, সেই সমস্ত তথ্যই কিন্তু এই নোটিফিকেশান অনুযায়ী আমি তোমাদের সামনে তুলে ধরবো এবং দেখিয়ে দেবো যে কি কি উল্লেখ করা হয়েছে। তাছাড়া কোন অ্যাপস ডাউনলোডের মাধ্যমেও তোমরা সেটা করতে পারো, নিজের রেজাল্টটা নিজে বাড়িতে বসেই দেখে নিতে পারো, সেটাও কিন্তু আমি তোমাদের জানিয়ে দেবো। চলো এখন দেখে নাও সেই নোটিফিকেশানে কি বলা হয়েছে। দেখো, এখানে প্রথমেই যেটা করা আছে, West Bengal Board of Secondary Education, তারপর তার অ্যাড্রেসটা দেওয়া রয়েছে এখানে। To the news editor, I am directed to request you to kindly publish the following press note in your esteemed daily বা media in the interest of the students, teachers, guardians and other interested persons. Yours faithfully বলে এখানে নাম দেওয়া রয়েছে সুব্রত ঘোষ, যিনি হচ্ছেন সেক্রেটারি। তো এখানে দেখো ডেটটা তোমরা দেখতেই পাচ্ছ, ছাব্বিশে এপ্রিল দু হাজার চব্বিশ, মানে আজকেই এটা প্রকাশ হয়েছে। সেখানে প্রেস নোটে কি বলা হচ্ছে দেখো, This is for information of all concerned that the results of Madhyamik Pariksha two thousand twenty-four will be announced by the President Ad Hoc Committee W B B S E on second May two thousand twenty-four at nine A M through a press conference. তাহলে তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে আগামী দোসরা মে দু হাজার চব্বিশে সকাল নটায় প্রেস কনফারেন্সের মাধ্যমে তোমাদের মাধ্যমিক পরীক্ষার রেজাল্টের অ্যানাউন্সমেন্ট হবে। এখানে আরও লেখা রয়েছে দেখো, the results will be available on the following websites. এখানে কিছু ওয়েবসাইট অ্যাড্রেস বলা আছে, যেখানে টেবিল টু হিসাবে উল্লেখ করা আছে। সেই টেবিল টুটাও আমি তোমাদেরকে পরিষ্কারভাবে দেখিয়ে দিচ্ছি। এই সমস্ত ওয়েবসাইট অ্যাড্রেসে তোমরা জানতে পারবে নিজের নিজের রেজাল্ট বাড়িতে বসেই। সেটা কখন জানতে পারবে না, from nine forty five A M, অর্থাৎ নটা পঁয়তাল্লিশের পর তুমি কিন্তু এই ওয়েবসাইট অ্যাড্রেসে ভিজিট করার পর তোমার নিজের রেজাল্ট তুমি নিজেই দেখে নিতে পারবে। আর নিজের রেজাল্টটা নিজের বাড়িতে বসে মোবাইলের মাধ্যমে কিভাবে দেখতে হয় সেই পদ্ধতিটা কিন্তু এই চ্যানেলে আগেই আপলোড করা আছে, তোমরা নিশ্চয়ই দেখেছো। যারা এখনও দেখোনি তারা অবশ্যই দেখে নাও, তাহলেই বুঝে যাবে কিভাবে নিজের রেজাল্টটা নিজে দেখে নিতে পারবে এই ওয়েবসাইট অ্যাড্রেসে ভিজিট করার পর।
এখানে দেখো আরও কি বলা আছে, schools will get the marksheet and certificate from respective camp office of the board from ten A M. তাহলে এখানে কি বলা হলো যে বিদ্যালয় তার মার্কশিট আর সার্টিফিকেটগুলো কালেক্ট করতে পারবে কোথা থেকে, ক্যাম্প অফিস থেকে। সেটা কখন না দশটায়, সকাল দশটার পর। তাহলে তোমাদের জন্য প্রেস কনফারেন্স করে সমস্ত তথ্য জানিয়ে দেওয়া হচ্ছে সকাল নটায়। স্কুলের তরফ থেকে সকাল দশটা থেকে সেইগুলো কালেক্ট করতে পারবে ক্যাম্প অফিস থেকে, আর তোমরা নটা পঁয়তাল্লিশ থেকে বিভিন্ন ওয়েবসাইট থেকে জানতে পারবে। এখানে ক্যাম্প অফিসগুলোর কথা উল্লেখ করে দেওয়া হয়েছে, সেটা তোমাদের জানার বিষয় নয়, এটা স্কুল কর্তৃপক্ষের জন্য যে কোথায় কোথায় কিছু কিছু জায়গায় চেঞ্জ হয়েছে ক্যাম্প অফিস, সেইগুলো এখানে টেবিল ওয়ান বলে করে দেওয়া হয়েছে। আর টেবিল টুতে বেশ কিছু কিন্তু ওয়েবসাইট অ্যাড্রেস দেওয়া রয়েছে, যেগুলো তোমরা ভিজিট করতে পারো নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো একটায়। তবে যেহেতু লক্ষাধিক ছাত্রছাত্রী অ্যাট এ টাইম, সবাই চেষ্টা করে যতটা তাড়াতাড়ি আগে জানতে পারা যায়, সেই কারণে কি হয় অনেক সময় ওয়েবসাইটে সার্ভারের ওপর অনেক চাপ পড়ে যায়, সেই কারণে অনেক সময় সেটা এরর দেখায়। তার জন্য তোমার কিন্তু ভয় পেয়ে যাওয়ার কোনো কারণ নেই, তুমি পরবর্তীতে আবার সেটা দেখতে পারবে। এই এতগুলো ওয়েবসাইট অ্যাড্রেসে যে কোনো একটাতে তুমি ভিজিট করতে পারো। তবে এর আগেও দেখা গেছে যে ওয়েবসাইটটা, সেটা হচ্ছে W B results dot N I C dot in, এটা কিন্তু অনেক বেশি ফাস্ট হয় আর এখানে অতটাও কিন্তু সার্ভার প্রবলেম হয় না। তবে তোমরা তোমাদের নিজেদের মতো সাইটে ভিজিট করতে পারো। এখানে দেখো আরও তিনটে অ্যাপের কথা বলে দেওয়া হয়েছে, মোবাইল অ্যাপের কথা। সেই অ্যাপের মাধ্যমেও কিন্তু তোমরা তোমাদের রেজাল্ট দেখে নিতে পারবে। তার মধ্যে একটা বলা হয়েছে Madhyamik results two thousand twenty four, এটা একটা অ্যাপের নাম যেটা তুমি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারবে। এছাড়াও আরও একটা অ্যাপের কথা বলা হয়েছে, সেটা হচ্ছে মাধ্যমিক রেজাল্ট, এই অ্যাপের মাধ্যমেও তুমি দেখতে পারো। আরও একটা অ্যাপের কথা বলা হয়েছে, সেটা হচ্ছে ফার্স্ট রেজাল্ট, এই অ্যাপটার মাধ্যমেও কিন্তু তুমি তোমার রেজাল্টটা বাড়িতে বসেই দেখে নিতে পারবে। তাহলে এখানে তোমরা দেখে নিলে যে তোমাদের রেজাল্ট তোমরা যাতে খুব সহজেই মানে পাবলিশ হওয়ার সঙ্গে সঙ্গেই যাতে তোমরা দেখতে পারো, তার জন্য এখানে চোদ্দোটা ওয়েবসাইট অ্যাড্রেস দিয়ে দেওয়া হয়েছে। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো ওয়েবসাইট অ্যাড্রেসে ভিজিট করে নিতে পারো, সেই অনুযায়ী দেখে নিতে পারো। সার্ভারের প্রবলেম হলেও সেটা কিছু সময়ের জন্য সাময়িক হয়তো একটুখানি এরর দেখাতে পারে, কিন্তু তার কিছু পরেই আবার হয়তো ঠিক হয়ে যাবে, তুমি দেখতে পারবে। তাছাড়াও তিনটে মোবাইল অ্যাপের কথা বলা হয়েছে, সেই মোবাইল অ্যাপের সাহায্যেও তুমি তোমার রেজাল্ট দেখে নিতে পারবে। আর যেহেতু সকাল দশটা থেকে নির্দিষ্ট ক্যাম্প অফিস থেকে স্কুল কর্তৃপক্ষ মার্কশিট সংগ্রহ করতে পারবে, তাহলে সেই দিনেই তুমি তোমার মার্কশিট বা সার্টিফিকেট পাবে কি না সেটা কিন্তু একেবারেই নির্ভর করছে স্কুল কর্তৃপক্ষের ওপর। স্কুল কর্তৃপক্ষ যদি খুব অ্যাক্টিভ হন এবং খুব তাড়াতাড়ি যদি সেটা কালেক্ট করে নিতে পারেন, তাহলে হয়তো দিনের দিনেই তোমাদেরকে মার্কশিট তোমাদেরকে দিয়ে দিতে পারেন। তা না হলে তোমরা তিন তারিখে অবশ্যই কিন্তু স্কুল থেকে সেটা সংগ্রহ করতে পারবে।
এই ছিল পুরো নোটিফিকেশান। এই নোটিফিকেশানটা তোমাদেরকে দেখিয়ে দিলাম এবং সমস্ত তথ্য তোমাদের জানিয়ে দিলাম। তোমাদের প্রত্যেকের রেজাল্ট নিশ্চয়ই খুব ভালো হবে, এই শুভকামনা আগেও ছিল, এখনও আছে। S P ma'am class educational channel, এই চ্যানেল তোমাদের পাশে আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। এই চ্যানেল তোমাদের জন্য কতটা কার্যকরী আগে ছিল সেটা তো মূল্যায়ন তোমরাই করবে, আজ আর বাড়াচ্ছি না। তোমাদের সকলের ফল খুব ভালো হোক, কোনো টেনশান নয়, যার যা হওয়ার সেটা হয়ে গেছে, এখন আর কোনো টেনশান নয়, যেটা হবে নিশ্চয়ই ভালো হবে। পর্ষদ সবসময় তোমাদের তরফেই কিন্তু থাকে, তোমাদের পক্ষেই থাকে, যত দূর সম্ভব তোমাদের জন্য যা যতটা করণীয় সেটাই কিন্তু করার চেষ্টা করে। সুতরাং এখানে ঘাবড়ে যাওয়ার কিছু নেই, টেনশান করার কিছু নেই, প্রত্যেকের আশানুরূপ রেজাল্ট নিশ্চয়ই হবে এই কামনা করি। এসপি ম্যাম ক্লাস এডুকেশনাল চ্যানেলের তরফ থেকে তোমাদের সকলের জন্য অনেক শুভকামনা, অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন থাকলো। রেজাল্ট পাওয়ার পর প্রত্যেকের রেজাল্ট কার কেমন হলো অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখে জানিও।